এই দেখেন সবাই, আজকে আমরা এমসিবি সম্পর্কে আলোচনা করব। একটা সিঙ্গেল পোল এমসিবি নিছি, একটা ডাবল পোল এমসিবি নিছি। এখন এমসিবি এর পূর্ণরূপ কি বলেন?
Miniature circuit breaker.
Miniature circuit breaker.
সবাই বলেন,
Miniature circuit breaker.
Miniature circuit breaker,
Miniature circuit breaker. এখন মিনিয়েচার সার্কিট ব্রেকার কোনটা? দুইটাই না, একটা সিঙ্গেল পোল একটা ডাবল pole.
দুইটাই, একটা double pole,
double pole,
এখন এসপি এর পূর্ণ অর্থ কি?
single pole,
Single pole, double
single বা DP
double
double pole,
pole,
pole.
Double pole. SP হলো সিঙ্গেল পোল, ডিপি হলো ডাবল পোল।
double pole.
এখন আমরা হলে কত এম্পিয়ার এটা ব্যবহার করব, মানে কত এম্পিয়ার সার্কিট ব্রেকারটা, এটা আমরা কিভাবে বুঝবো এখন বলেন?
SPTT। তো লোডের উপর নির্ভর করবে।
না, এইখানে এটা কত এম্পিয়ার, এই আপনি বাজার থেকে কিনে আনলেন সার্কিট ব্রেকারটা, মানে আপনি কত এম্পিয়ার এটা কিভাবে বুঝবেন?
হ্যাঁ
লেখা আছে
হ্যাঁ, লেখা আছে তো।
হ্যাঁ, কোথায় লিখে আছে দেখেন দেখি, কোথায়?
এটা মনে হয় 6 না, এটা 16 সি।
এটা
হ্যাঁ 16।
C16।
16 এম্পিয়ার। এটা কোন কোম্পানির?
হুম, ওয়ালটন।
ওয়ালটন।
ওয়ালটন, ওটা হচ্ছে সি।
ওটা কত? 20।
এটা দাঁড়ান, এটা 50 হার্জ,
হুম
হার্সের মানে ফ্রিকোয়েন্সি।
হ্যাঁ।
হুম
আর ভোল্টেজ কত? 230 থেকে 400 ভোল্ট।
একটু
এখানে কত এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবে দেখেন, এখানে লেখা আছে 3000 এম্পিয়ার, কিন্তু দেওয়া আছে C16।
হুম
তারপর কি লেখা আছে? EN 60898। তারপর একটা সুন্দরভাবে ডায়াগ্রাম দেওয়া আছে দেখেন, এখানে কিন্তু ডায়াগ্রাম দেওয়া আছে দেখেন, দেখতে পাইছেন?
হুম, হ্যাঁ
হুম।
হ্যাঁ, কোম্পানি কি? ওয়ালটন।
হ্যাঁ,
ওয়ালটন।
তারপর কি আছে? এই সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার, এই ডাবল পোলটা নিয়ে পরে আলোচনা করি, আগে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারটা আমরা আগে এখানে ডায়াগ্রাম আর্টিস্ট করি। এইটা না দুইটা পোল না,
হ্যাঁ,
হুম,
লাইন নিচের দিকে ইন হবে না উপর দিকে ইন হবে, এইটা বলেন এখন।
নিচের
নিচের দিকে ইন হবে।
নিচের দিকেই হবে।
দিকে
নিচের দিকে ইন হলে তাহলে আমরা নিচের দিকে এখানে ফেজ দিব,
হুম,
এইখানে ফেজ অথবা লাইন, এখানে দিলে উপর দিয়া আউট হবে না,
লাইন বাইর হবে,
হ্যাঁ,
উপর দিয়ে আউট হবে। আমরা একদিকে লাইন সিঙ্গেল পোল এমসিবির একদিকে লাইন ইন করলাম এবং উপর দিকে থেকে আউট করলাম, ঠিক আছে?
একদিকে আউট করে।
কানেকশন এখন পারবেন পরীক্ষায় আসলে, কারণ পরীক্ষায় ধরাবে আপনাকে এটা কত এম্পিয়ার বলেন, যখন পরীক্ষা নিবে ভাইভাতে ধরাবে, যখন কাজ করা শেষ হবে বলবে এটা কত এম্পিয়ার, আপনারা বলবেন কত, এইটা দেখে বলবেন, মুখস্থ করবেন না।
হুম।
6 অ্যাম্পিয়ার,
16 এম্পিয়ার, 16,
16 ampere,
16 অ্যাম্পিয়ার এটা।
ঠিক আছে?
হ্যাঁ,
বলবেন এখানে আমরা কাজ করার জন্য কত এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার হয়, না না কাজ করার জন্য কত এম্পিয়ার সার্কিট ব্রেকার বলবেন 6 এম্পিয়ার,
16 এম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ, কাজ করার জন্য
কিন্তু 6 এম্পিয়ার, কিন্তু আমাদের এটা আছে 16
6 ampere,
এটা 16 অ্যাম্পিয়ার, তাই দেখুন
এম্পিয়ার, 6 নাই আর কি, ঠিক আছে? বলবেন কি
6 ampere.
6 ampere
6 ampere, ঠিক আছে? তাহলে সিঙ্গেল পোল এমসিতে একদিকে লাইন ইন হইলো, উপর দিক থেকে আউট হইলো, এর কাজ এইটাই।
out হলো।
এখন বাসাতে সার্কিট ব্রেকার কানেকশন করতে পারবেন?
পারি।
হ্যাঁ,
করছিলাম।
সিঙ্গেলটা পারবো।
ডাবলটা তো আরো সোজা।
কেউ ফির আবার এইভাবে লাগায়, উল্টা পাশে লাগায়, এইদিকে ইন করে এই দিক দিয়ে আউট করে।
উল্টে বেশি
আপনার লেখাটা দেখবেন, সহজ বুদ্ধি, লেখাটা দেখবেন, লেখাটা সিধা কোন দিকে, সিধা কোন দিকে আছে, ঠিক আছে?
লেখাটা সোজা।
সিধা দেখে লাগাবেন, লাগাবেন
উল্টা দিক লাগালে কোনো সমস্যা?
হ্যাঁ, উল্টে দিয়ে ফেলে তো
হেই উল্টা দিকে লাগাইলে তো এই দিকে মন থাকবে আর এই দিকে উঠবে
ইনপুটটা
লাইনে কোনো সমস্যা হবে নাকি?
না, কোনো সমস্যা নাই লাইনে।
না, চলবে আপনার, কিন্তু আপনি একটা মানসম্মত তো কাজ হইল না আপনার।
উল্টা একটা জিনিস।
কাজটা তো মানসম্মত, মানে ওটাই বলতে চলবে কিনা
মানে এক কথা
হ্যাঁ চলবে,
ওটাই।
টেকনিশিয়ানের মতো কাজ করবে, বুঝলেন না?
হ্যাঁ। এইটার কারো কোনো সমস্যা আছে এটা নিয়ে?
না,
হ্যাঁ, এখন আমরা ডাবল
নাই।
এই সার্কিট ব্রেকার কথা দেন 6 এম্পিয়ার, নিচে ইনপুট হয়, উপরে আউটপুট।
পোল মানে আমরা NSDA level 2 পরীক্ষাটা দিব না, ওইখানে যেটা লাগাবো, মানে আপনাদের জব শিটে এই বাম সাইডে উল্টায় দেখবেন সব কিছু কী কী ফিটিংস লাগবে, মাল লাগবে, কত এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন, ওইখানে লিখে থাকবে, ওইখানে লিখে থাকবে 6 এম্পিয়ার, ঠিক আছে?
সেটা স্যার।
মানে ওখানে আমরা ওই যে লেভেল 2 যেটা
হ্যাঁ, জব শিট তো দেখছেন, জব শিটে লিখে থাকবে। এখন আমরা ডাবল পোল নিয়ে আলোচনা করি। দেখেন এটা ছিল সিঙ্গেল পোল আর এটা দুইটা পোল। দেখেন
ওই সার্কিট ব্রেকারের নাম কি ভাই?
এটা মিনিয়েচার সার্কিট ব্রেকার।
এমসিবি না?
ওটাও এমসিবি।
এটা কি এমসিবি।
এটা ডাবল পোল, এটা সিঙ্গেল পোল।
এমসিবির পূর্ণ অর্থ কি বললেন?
Miniature circuit breaker.
miniature circuit breaker. এটা কোন কোম্পানির? এলজি।
এলজি।
এমসিবি এটা কত এম্পিয়ার?
20।
20 এম্পিয়ার। এটা ভোল্টেজ 230 থেকে 400 ভোল্ট, ঠিক আছে? আর এই ডায়াগ্রাম দেওয়া আছে এখানে দেখেন, এই দেখেন এইখানে দেখেন সবাই ডায়াগ্রাম দেওয়া আছে, দেখেন এই দেখেন ডায়াগ্রাম দেওয়া আছে, এই দেখেন আছে দেওয়া। একদিকে ইন, একদিকে ইন হলে একদিকে আউট হবে, একদিকে ইন হলে একদিকে আউট হবে। তা আমাদের বললাম কি, লেখা যেদিকে সিধা থাকবে, সহজ বুদ্ধি, লেখা যেদিকে সিধা থাকবে ওইদিকে এইটাতে একটা ডাবল পোল হলে আমরা ঢুকাই, একদিকে ফেস ঢুকাই একটা, একদিকে
এটা
নিউট্রাল।
নিউট্রাল ঢুকাই। তাহলে আমরা এই দিক দিয়ে যদি ফেস ঢুকাই, এই দিক দিয়ে দিলাম লাইন, আর এই দিক দিয়ে দিলাম আমরা নিউট্রাল, নিউট্রাল, ঠিক আছে? আর এই অনেকে এই কাজ করে, এই দিক দিয়ে ফেস ঢুকায়, আবার এই দিক দিয়ে ফেস নিউট্রাল দিয়ে ফেস আউট করে। এইটা কিন্তু করবেন না, নিউট্রাল দিয়ে ফেস আউট করে।
আরেকবার। বুঝিনি।
অনেকে এইখানে ফেস ঢুকাইছেন না আপনি, এইখানে অন করলেন, ফেসটা এইখানে দিছেন, এইখানে দেননি ফেসটা, তাহলে এই সোজা বাইর করতে হবে না, সিলিং রোজের মতন সোজা বাইর করতে হবে না।
হুম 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 সিলিং রেজের মতো। হুম
বরাবর
আবার কেউ বাইর করে এই দিক দিয়ে ফেসটা বাইর করে নিউট্রালের সাইড দিয়ে, মানে সমস্যা হবে না।
হুম হুম হুম
পুড়ে দেওয়ার সমস্যা
আপনারা যে দিক দিয়ে ফেস ইন করবেন ওই দিক দিয়ে ফেস আউট করবেন, ঠিক আছে?
ওই পাশ দিয়ে ফেস বের করব। হুম।
যে দিক দিয়ে নিউট্রাল ইন করবেন ওই দিক দিয়ে নিউট্রাল আউট করবেন, ঠিক আছে?
ওই পাশ দিয়ে নিউট্রাল আউট করব। হুম।
সমস্যা কারো কোনো?
না।
এখন আমরা কানেকশন করে দেখবো নাকি?
প্র্যাকটিক্যাল করব।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল।
হ্যাঁ,
ওটা কত এমবি হবে? 20।
এটা 20 এম্পিয়ার, ঠিক আছে।
20 এম্পিয়ার
আমাদের এই পরীক্ষায় কি ডাবল পোল এমসিবি ব্যবহার হয় না single pole?
Single
single pole.
Single pole. এখানে ডাবল পোল আপনাদের শেখানোর জন্য অথবা বোঝানোর জন্য আমি হ্যাঁ বললাম, এটা শিখাইলাম আর কি, ঠিক আছে।
চলবে না, এমনিতে নিলেন সাদা বাংলায়।
ওইটাই সিঙ্গেল পোল।
বাসা বাড়িতে কোনটা দেয় সিঙ্গেল পয়েন্ট না?
বাসা বাড়ি তো 6 এম্পিয়ার দেয়।
বাসা বাড়িতে না, বাসা বাড়ি প্রথমে এটা দিবেন ডাবল পোল এমসিবি, তারপর দিবেন সিঙ্গেল পোল।
হুম।
মানে আপনি যেটা ঘর ব্যবহার করবেন প্রত্যেকটা রুমের জন্য একটা।
প্রত্যেকটা রুমের জন্য একটা
আবার পাওয়ার পয়েন্ট ব্যবহার করবেন না, অথবা পাওয়ার সার্কিট এই কম্বাইন সুইচ অ্যান্ড সকেটটা যেটা আছে ওইটা নিয়ম অনুযায়ী ওইটা কত এম্পিয়ার?
সকেট।
15 এম্পিয়ার না?
15, 15.5।
এখন 15 এম্পিয়ারের একটা ওইটার জন্য সার্কিট ব্রেকার ব্যবহার করতে হয় নিয়ম অনুযায়ী। অথবা আপনি তিনটার জন্য একটা সার্কিট ব্রেকার 100% দিতেই হবে আপনার। একটার জন্য যদি না দেন তিনটার জন্য আপনাকে দিতেই হবে, ঠিক আছে। এটা 15 এম্পিয়ার কিন্তু। ওইটা দিয়ে কী চলবে? ফ্রিজ, আবার রাইস কুকার, যে এই সোল্ডারিং আয়রন, যে কোনো কিছু আপনি চলান, ঠিক আছে, ওয়াশিং মেশিন।
আচ্ছা আরে ভাই, মনে করেন যে আমি এই যে প্রথমে তো ওই যে আপনার মিটার থেকে তো আপনার ওই যে সার্কিট ব্রেকারে লাইন যাবে না ফার্স্ট?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল পোল।
হ্যাঁ, কিন্তু মিটার থেকে লাইনটা কিভাবে নেয় আমি
ও
মিটার থেকে?
হ্যাঁ পারি না,
আচ্ছা, মিটার থেকেও আমরা কাজ দেখাবো।
দেখেন দেখি আমার ভয় লাগে প্রচুর।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, মিটারে কীভাবে কানেকশন করতে হয়, মিটারে কি কি আছে আমরা দেখব, ঠিক আছে।
ভয় কি আছে?
এটা এখন কারো কোনো সমস্যা আছে single pole double pole MCB নিয়ে?
না।
না না,
হ্যাঁ, এই তারটা দেখেন আমরা টুইস্টিং করে নিব প্রথমে, ঠিক আছে।
আর কাছে নিতে
তারটা টুইস্টিং করে নিয়ে এই
ইনসুলেশন করেনি,
কত মিটার, কত সেন্টিমিটার? 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার।
আমি তো বলতেছি এই মাপের অনুযায়ী ঢুকাবেন। এটা টুইস্টিং করে নিয়ে বেশি করে প্রথমে কাটবেন, টুইস্টিং করে নিয়ে এই মাপে ঢুকাবেন। আমরা ইনপুটে ঢুকাইলাম, ঠিক আছে। এখন টাইট দিই।
টানে দেখি
পরীক্ষার এই ওর কথাই মনে করতে হবে। এসপির বা সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার আউটপুটে একটা লাইন দেবো, ঠিক আছে। আমরা 2 পিন প্লাগে একটা লাইন দিয়েছি, ঠিক আছে।
হুম।
লাইনটা আমরা কোথায় দিয়েছি? এমসিবির ইনপুটে, সিঙ্গেল পোল এমসিবি।
ইনপুটে।
দেখেন লাইন আছে,
আবার
এদিকে দেখেন
আছে আছে আছে।
আছে আছে।
লাইন আছে, আউটপুটে লাইন আছে।
হ্যাঁ।
নাই।
নাই।
আউটপুটে লাইন নেই, যখন আমরা উঠাবো তখন আউটপুটে লাইন থাকবে।
তখন লাইন নেই।
আছে লাইন?
আছে।
হ্যাঁ, আছে।
আউটপুটে লাইন আছে, দেখেন।
হ্যাঁ, আছে।
এখন আমাদের আরেকটা প্রশ্ন, এটা ট্রিপ করবে কখন? এটা তো লাগাইলাম আমরা, এটা ট্রিপ করবে কখন?
যখন ওইটার চেয়ে বেশি অ্যাম্পিয়ার কারেন্ট যাবে।
হ্যাঁ, এটা কত এম্পিয়ার? 16 এম্পিয়ারে যখন বেশি কারেন্ট যাবে তখন এটা ট্রিপ করবে।
16 অ্যাম্পিয়ার।
এটা কাজ কি কি করে? এটা যখন শর্ট সার্কিট হবে তখন ট্রিপ করবে, ঠিক আছে। শর্ট সার্কিট হলে যখন 16 এম্পিয়ারের বেশি কারেন্ট যাবে তখন ট্রিপ করবে, তার আগে ট্রিপ করবে না।
এটা এখন পরীক্ষা করে দেখা যাবে না?
হ্যাঁ,
জি,
এখন পরীক্ষা করে দেখা, শর্ট সার্কিট করি।
এখন কি শর্ট সার্কিট করবেন আপনি?
শর্ট সার্কিট করতে হবে।
ডাবল পোল এমসিবিতে আমরা একটা ইনপুটে ফেস দিলাম, নিউট্রাল ইন করলাম, ঠিক আছে। টু পিন প্লাগে আমরা একদিকে ফেস ইন করেছি, একদিকে ফেস, একদিকে নিউট্রাল ইন করেছি, আবার ওপর দিকে ফেস আউট করব, নিউট্রাল আউট করব, ঠিক আছে।
ফেস একদিকে নিউট্রাল, হুম হুম হুম
এখন এই দেখেন একদিকে, দেখেন একদিকে ফেস ইন করছি, একদিকে ফেস আউট করছি।
নাকি বিরল নাম।
এই ফেজে দেখেন আমাদের লাইন আছে, নিউট্রাল লাইন আছে, আউটপুটে লাইন আছে, লাইন নেই।
নাই।
এখন আমরা আউটপুটে এমসিবিটা অন করলাম, ঠিক আছে। এই যে লাইন আছে, এটা কত এম্পিয়ার? 20 এম্পিয়ার। 20 এম্পিয়ার না, এটা ট্রিপ করবে কখন?
20 এম্পিয়ারের বেশি যখন।
শর্ট সার্কিট, 20 এম্পিয়ারের উপরে কারেন্ট গেলে তখন।
বেশি।